আমাদের আজকের শিক্ষা ব্যবস্থা যদি ক্যারিয়ার গঠনের জন্য নয়, মানুষ গঠনের জন্য হইতো, তাহলে আজ আমরা মানুষ হতে পারতাম। আমাদের নিজেদের মধ্যে আমরা যারা পড়াশোনা করতেছি এবং আমাদের যারা অভিভাবক আছেন, আমাদের পিতামাতা এবং আমাদের আশেপাশে, আমাদের সমাজে, আমাদের প্রতিবেশী যারা আছেন, সবার মধ্যেই একটাই লক্ষ্য, সেটা হচ্ছে পড়াশোনা করছো মানে তোমাকে চাকরি করতে হবে। মানে তুমি মানুষ হইছো কিনা সেটা তাদের মাথা ব্যথা নয়। হ্যাঁ, তুমি মানুষ হতে না পারলে সেটাও তারা মাথা ব্যথা করবে, যখন তুমি পড়াশোনা করে সাকসেস হতে না পারবা, মানে তুমি ক্যারিয়ার গঠন করতে না পারবা। কিন্তু তুমি যদি তোমার ক্যারিয়ার গঠন করতে পারো, তুমি যদি তোমার একটা ভালো ক্যারিয়ার করতে পারো, তাহলে তোমার বাকি সব কিছুই তাদের কাছে তুচ্ছ। তাদের কাছে ক্যারিয়ারই সব, মানুষ নয়। যারা বেকার লাইফ পার করতেছেন তারা হয়তো বুঝবেন যে পড়াশোনা করে, পড়াশোনা করতে করতেই সবাই বলে কি চাকরি হচ্ছে না, চাকরি করতেছো না, মানে এরকম কোয়েশ্চেনের মুখোমুখি সবাইকেই হতে হয়। কিন্তু তখনও কিছু মনে হয় না, বাট যখন আপনি অনার্স কমপ্লিট করে ফেলেন, তখন প্রত্যেকটা মানুষের মধ্যে, আপনার ফ্যামিলি, আপনার সোসাইটি এবং আপনার নেইবার, সবার মধ্যে একটাই ধারণা এবং সবাই আপনাকে একটা কোয়েশ্চেনই করবে, সেটা হচ্ছে কি চাকরি হচ্ছে না, কি চাকরি বাকরির কি খবর, চাকরি বাকরি কি করবা না, নাকি হচ্ছে না, হাজারো কোশ্চেন। এই যে আমরা এতদিন পড়াশোনা করতেছি বা যারা করছেন, যারা অলরেডি বেকার হয়ে আছেন, তাদের এত কষ্ট করে পড়াশোনা করতেছেন, কিন্তু আপনার যে কি কষ্ট হচ্ছে সেটা তো আপনি নিজে বুঝতেছেন, কিন্তু আপনার আশেপাশের কেউ বুঝবে না। বাট আপনি একটা চাকরি পেয়ে যান, স্পেশালি একটা গভর্নমেন্ট জব পেয়ে যান, তাহলে মনে হয় আপনি একটা সোনার হরিণ পেয়ে যাবেন। সবাই আপনাকে মাথায় করে রাখবে। মানে আপনি কি করছেন, কি কাজ করছেন, আপনার ব্যক্তিত্ব কেমন, আপনি মানুষ হিসেবে কেমন, এইগুলা তখন তাদের কাছে ফিকে হয়ে যায়। তখন তাদের কাছে একটাই দেখার বিষয় যে আপনি একটা গভর্নমেন্ট জব করেন, তার মানে আপনি অনেক ভালো মানুষ, আপনার অনেক ভালো ক্যারিয়ার এবং আপনি সবার আইডল হয়ে যাবেন। তখন আপনার যেসব নেইবার আছে যারা আপনাকে অনেক কটু কথা শোনাইতো, তখন তারা তাদের সন্তানকে কটু কথা শোনাবে আপনার নাম করে। আর এটা আমাদের সমাজ ব্যবস্থা, আর এটা আমাদের শিক্ষা ব্যবস্থা। আর এই শিক্ষা ব্যবস্থা আর এই সমাজ ব্যবস্থার কারণেই বর্তমান সময়ে দেখা যাচ্ছে হাজারো শিক্ষার্থী সুইসাইড করছে। হাজার না হইলেও বর্তমান সময়ে অনেক অনাকাঙ্ক্ষিত সুইসাইড হচ্ছে, যেটা আসলে মেনে নেওয়া যায় না। হয়তোবা অনেকে অন্য কারণেই সুইসাইড করছেন, কিন্তু অন্য কারণগুলোর মেইন কারণটাই হচ্ছে এটা। মানে যতগুলা কারণ আপনি খুঁজে বের করবেন, সবগুলা কারণের ওই যে একটা রুট বলে না, সেই রুটটা হচ্ছে এটা, যে আপনার ভালো ক্যারিয়ার না। একটা ভালো ক্যারিয়ার হইলে আপনার কেউ আপনার কোনো কিছু দেখতে আসবে না, আপনার ভালো মন্দ বিচার করবে না, জাস্ট আপনার একটা ভালো ক্যারিয়ার আছে, এটা আপনার জন্য এনাফ। আর আপনি একজন পারফেক্ট মানুষ, আপনি সবার আইডল, সবাই আপনাকে সব কিছুতে ডাকবে, সবাই আপনার সাথে মিশতে চাইবে, এটাই ফ্যাক্ট। সো পড়াশোনা করে ক্যারিয়ার গঠন করতে হবে, এটা ঠিক আছে, কারণ জীবনে বেঁচে থাকতে হলে ক্যারিয়ার তো গঠন করতেই হবে। তাই বলে শুধু ক্যারিয়ার নয়, মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে হবে। এই প্রত্যাশায় আজ থেকে আমরা জীবন শুরু করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। Thanks for watching my video. Follow for more videos. Sumu's Diary. আল্লাহ হাফেজ।